মমস কিচেন আপনাদেরকে স্বাগত, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আদা রসুন দিয়ে কপি আলু ভাজার রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন।
এখানে আছে আমার ফুলকপি আর আলু। আলু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর ফুলকপিটা আমি মিডিয়াম সাইজের করেছি। এটা আমি ভাপিয়ে নেবো, মানে গরম পানি করে ফুটিয়ে নেব।
হ্যালো বন্ধুরা, আমার কফি আর আলু আমি ফুটোতে দিয়েছিলাম পানিতে, পানিটা আমার ফুটে গিয়েছে। এবার আমি পানি থেকে তুলে কফি আর আলু পানি ঝরিয়ে নেব। আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে, এতে তেল দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেই তেল থাকবে সেই তেলই দিবেন। তেলটা গরম হয়ে গিয়েছে, কফি আর আলুটা আমি ভেপিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট এক চামচ দিলাম। এখানে আছে আমার একদম অল্প বন্ধুরা হলুদের পাউডার অল্প, ঝাল লঙ্কার পাউডার অল্প, গোলমরিচের পাউডার অল্প, জিরের পাউডার অল্প, নুনটা আপনাদের পরিমাণ মতন। এটা আমি গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার অনেকটাই কপি আলু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করব। মাঝখানটা একটু আমি ফাঁকা করলাম, করে এখানে আমি লঙ্কা আর পেঁয়াজ দিয়ে দিলাম। লঙ্কা পেঁয়াজটা আপনাদের পরিমাণ মতন দিবেন। লঙ্কা পেঁয়াজটা দিয়ে বন্ধুরা এই কফি কিনো এই লঙ্কা পেঁয়াজের মধ্যে ঢেকে দিলাম। গ্যাসটা লো ফ্লেমে করে আমি একটা ঢেকে দিলাম। এবার ঢেকে ঢেকে আমি কফি আলুটা ভেজে নেব। আমার ঢেকে ঢেকে অনেকই ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচিটা দিয়ে গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে হালকা করে আর একটু ভেজে নেব। আপনারাও বাড়িতে এইভাবে কফি আলু ভেজে দিবেন আদা রসুন দিয়ে, খেতে খুবই ভালো লাগবে। ছোট বড় সকলে খুশি করে খাবে। যে খায়নি কফি সেও খেতে চাইবে। একবার খেলে আপনাদেরকে বারবার খাবার ইচ্ছা হবে। এটা বন্ধুরা আপনারা ভাত, রুটি, পরাটা সব কিছু দিয়েই খেতে পারবেন।
আর আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে বন্ধুরা, আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেমন লাগলো বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। আমার কফি আলু ভাজা পুরো রেডি।
আমার কফি আলু ভাজা আদা রসুন দিয়ে পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।